Good morning friends, good morning, নমস্কার। আমি সাবিত্রী, আমার এসবি ফ্যামিলিতে সকলকে জানাই স্বাগত। পৃথিবীর যে প্রান্তে থেকেই দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপাতে। আমরাও ভালো আছি, সুস্থ আছি, কিন্তু এই কুয়াশা কাটছে না, তাই ভালো নেই। এই 3 দিন 4 দিন ধরে এত ঘন কুয়াশা। এই ঘন কুয়াশার মধ্যে দিয়ে আমার মেয়ে টিউশন গিয়েছে, কারণ এখন 6:30 বেজে গিয়েছে আর মেয়ের টিউশন 6:30 থেকে মেয়ে বেরিয়ে ঘর মানে বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছে 6:20-তে। এভাবে টপ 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 অনবরত বৃষ্টির মতো পড়তে আছে সারা রাত্রি। এভাবে ভিজে গিয়েছে মাটি, এইভাবে মাটি ভিজে গিয়েছে বৃষ্টি পড়ে পড়ে, মানে কুয়াশা আর বৃষ্টি আর কি। আর মাঠে কিছুই দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। আর এর মধ্যে মেয়ে চলে গেছে টিউশন। আর এত ঘন কুয়াশায় কী কাজ করব কিছুই খুঁজে উঠে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না। আর শরীরও খারাপ করতে পারে, ভীষণ পরিমাণ কনকনে ঠান্ডা। ফ্রেন্ডস, ঘড়ির কাঁটাতে এখন 8:30, কিন্তু কুয়াশার পরিমাণ, এই পরিমাণ কুয়াশা, কুয়াশার কোনো পরিবর্তন নেই কুয়াশার। আর এইসবে মুরগি ছাড়া হয়েছে। গ্রামের এই মুরগির ডাক, পাখির ডাক, এটাই ভালো লাগে, তাই না? কিন্তু কুয়াশার পরিমাণ সেই একই। আর এই যে আমাদের দাদা ভাই মুরগি ছেড়েছে, মুরগির গোল ঝাঁট।
ফ্রেন্ডস, আমাদের গ্রামীণ অঞ্চলগুলোতে হাঁস মুরগি চাষ হয়, তাই না? তো কী কারণে চাষ হয় দেখুন, এই যে আমি চাল পাঁচড়াচ্ছি, চাল পাঁচড়াতে পাঁচড়াতে চাল পড়ে যায় কিছু। আর এগুলো তো হচ্ছে বাড়ির ধান থেকে চাল হয়, তো তাই আমাদের একটু হিসাব নেই, একটু হিসাবে বেশি নিয়ে নেই। তো সেক্ষেত্রে ওই যে অল্প কটা চাল পড়ে আর একটু দিয়ে দিলাম। এইগুলোতে খেয়ে কোনো ইনভেস্ট হচ্ছে না পয়সা। এগুলো খেয়ে মুরগিগুলো বড় হয়, এক সময় বড় হয়ে বিক্রি করলে, আমি সেদিনে বিক্রি করেছিলাম একটা ষাঁড়া মানে মোরগ বিক্রি করেছিলাম, 2 কেজি 200 ছিল, আমার 950 টাকা হয়েছে। তো কোনো ইনভেস্ট নেই, জাস্ট এই যে একটু চাল খাচ্ছে, এই চাল খেয়েই মানে হচ্ছে আমার মুরগি পালন হয়ে যাচ্ছে আমার।
এখন কত সুন্দর রোদ দিয়েছে। যে পরিমাণ কুয়াশা ছিল সে পরিমাণ কুয়াশা নেই, 11টা থেকে রোদ এসেছে। এত জিনিস মিলেছি, কিছু জিনিস তুলে নিয়েছি, খুব ভোরেতেও ধুয়ে নিয়েছিলাম। তিনটে বাঁশের মধ্যে মিলে দিয়েছি, একটা দুটো তিনটে। তো পরিষ্কার তো করতেই হয়, তাই না? নোংরা হচ্ছে। আর এই যে রোদ দিয়েছে, ধানের পক্ষে খুব ভালো। আর ধান সেদ্ধ হচ্ছে। এটা হচ্ছে আমার লুক, ধান সেদ্ধ করার লুক এটা। চলো, তোমাদের দাদা ভাই ধান সেদ্ধ করছে।
বসলাম।
ধান সেদ্ধ হচ্ছে জোর কদমে, আর দুবার হলে শেষ, আর দুইবার হলে শেষ হয়ে যাবে। এই যে রাখা হয়েছে, এই যে তার বলি এটাকে আমরা, তো সিমেন্টের বানানো তারের মধ্যে ধান আর কিছু বস্তাতে আছে, আর নতুন একটা ধান সেদ্ধ হাঁড়ি নিয়ে আসা হয়েছে। তিরপলে ধান আছে, তো সে মাঠে আছে তিনটে তিরপলে ধান, আর পেছন পাশে মানে পেছন সাইডে মাঠেতে আছে এই একটা তিরপলের ধান। তো এই তিরপলের ধান সে পাশে নিয়ে যাব। দুটো দুরকম, মানে ধান তো একই ধান, একই সঙ্গে সেদ্ধ হয়েছে। তো শাশুড়ি মা কী করেছে, দুই দিক করে দিয়েছে ধান, এদিক করে দিয়েছে, সেদিক করে দিয়েছে। তো প্রবলেম হচ্ছে, সে পাশে কাজ করতে করতে আবার এই পাশে আসতে হচ্ছে তাই। আর এই দুটো হচ্ছে লোকের। আর এখানে কিছু গোবর আছে আমাদের। ওই শাশুড়ি মা শুধু বলছে এদিক করো, সেদিক করো, সেদিক করো, এদিক করো, এই করে করে এদিক সেদিক মেলা হয়েছে। এইটা বস্তা করে নিয়ে যাব। কাজের শেষ নেই, কাজের শেষ নেই। আর নিঃশ্বাস ফেলে দিলাম। বাচ্চা দুটো স্কুলে গিয়েছে, খুব খুশি আজকে, নতুন নতুন ব্যাগ নিয়ে গিয়েছে। যারা যারা আমার ভিডিও দেখছে তারা সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট, যাতে এত কষ্টে, মানে এত কষ্ট আমার, আর ভিডিও বানাচ্ছি, একটু যদি কমেন্ট করো তো আমার খুবই ভালো লাগে, খুব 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 কমেন্ট করতে খুবই ভালো লাগে। আর যারা নতুন আমার পরিবারের সঙ্গে যুক্ত হতে চাইছো কিংবা হয়েছো, তো তাদেরকে রিটার্ন ভালোবাসায় একদিন পরে গিয়ে দিয়ে আসবো। সঙ্গে সঙ্গে দিলে ইউটিউব আমাদের সাবস্ক্রাইবার কেটে নেয়, তাই। দুটো বস্তাতে হয়ে যাবে? দুটো বস্তার মধ্যে হয়ে যাবে? দুটো বস্তাতে ভরে নিয়ে পাঠাচ্ছি।